है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार, क्या कहना। खिले खिले चेहरे से आज घर है मेरा गुले गुलजार, क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा गुले गुलजार, क्या कहना।
তো দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়িতে এখন গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়িতে বসে পড়েছি।
বাঁদিকে এবার তুমি এই এই ও আচ্ছা আচ্ছা,
আর এই দেখো তোমাদের ঋদ্ধি কিন্তু এখনো ঘুমাচ্ছে, দেখেছো তো? ও ঘুমিয়ে ঘুমিয়ে মামা বাড়ি চলে যাবে, ও ঘুমিয়ে ঘুমিয়ে মামা বাড়ি যাবে। চলো, হ্যাঁ এখন আমাদের চন্দননগর ব্রিজটা ধরছে এখন। আর ওখানেও ভাই, ভাইয়ের বউ বাবি ওয়েট করছে কতক্ষণে তার নাতিকে নিয়ে যাবো, তার ভাগনা, তার ভাই, আমার ভাই অন্য নামে ডাকে, কি জানি, হাম্পি, তার হাম্পিকে নিয়ে যাবো। তো চলো যাওয়া যাক।
কি নাম ডাক্তার?
কিছু হাসি কিছু আশা।
হ্যাঁ নাতি, এই যে নাতি।
তো দেখো আমরা চলে এসেছি এখন, এই যে গাড়ি থেকে সব জিনিসপত্র নামানো হচ্ছে, এক এক করে বাড়িতে পৌঁছানো হচ্ছে জিনিসপত্র। তো এই যে আমাদের পুচু, এই যে আমাদের পুচু এখনো সেই ঘুমাচ্ছে, দেখেছো? এখনো মুড়ামুড়ি করছে, উঠছে না কিছুতেই এখনো পর্যন্ত। মানে সারা রাস্তা আরো ঘুমিয়ে এসছে, সারা গাড়িটা পুরো ঘুমিয়ে ঘুমিয়ে এসছে দিদার কোলে। এই যে মণিমা কুলি হয়ে গেছে।
ভিডিও করতে করতে চলো। আর এই যে বাপি স্ট্যান্ড নিয়ে যাচ্ছে, দোলনা স্ট্যান্ড
চলো সবাই যাওয়া হচ্ছে এখন, নতুন প্রবেশ করবে আমার সোনু মামা বাড়িতে।
আমাকে একটুখানি দাও, আমি নিয়ে ঢুকি।
এখানটা নিবি চ।
বাড়ির সামনে।
রোল একটুখানি, সবাই নিয়ে ঢুকছে, আমিও ঢুকি।
ও মা,
আমার এই কাঁধে ঢুকাও, এ এ কাজ করে এখানে এখানে দাও, এখানে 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 এরকম এরকম ভাবে দাও, এরকম ভাবে দাও। আমার হাতে দে, না নিতে হবে।
বৃষ্টি হয়েছে না, জল। চলো প্রচুর দোলনাটাও নিয়ে আসা হয়েছে, কারণ প্রচুর এখানে সবার সবসময় সবার কোলে কোলে থাকবে, ওর জন্য নাহলে আবার কোল নেওয়াটা হয়ে যাবে। আমি আবার বাড়ি যাবো যখন, তখন তখন শুধু কোলে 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 করে রাখতে হবে আমাকে। তো ওই জন্য পুচুকে আমি মানে দোলনাটা নিয়ে চলে এসেছি একেবারে। পুচুর বাবার তো কষ্ট হবে এখন, বাড়ি চলে যাবে যখন, পুচুর দাদারও কষ্ট হবে।
আর কি হবে,
এই যে কিরে
এই তুলতেছে, এই তুলতেছে, এই এই তুলতেছে।
উঠেছে? ও মা উঠেছে, উঠেছে। এই যে পুচু এখন মণিমার কোলে যাচ্ছে।
হ্যাঁ, কালকে সারা রাত আমার কাছে ছিল, আমরা দুজনে পাহারা দিয়েছি বসে বসে। হ্যাঁ হ্যাঁ, দেখেছো, আমরা রাত্রিবেলা গল্প করেছি।
খুব গল্প শুনতে ভালোবাসে, ও খুব গল্প শুনতে ভালোবাসে, ও গল্প শুনবে, গল্প শোনার হেভি মাস্টার। কোলে নিয়ে বসে বসে গল্প করলে ও শুধু গল্পই শুনে যাবে।
এই সুতো সারা।
সন্দীপ টান।
চলো চলো,
দাদা যাচ্ছে যাচ্ছে, হো গই হো গই, টান টান।
এই
ভালো আছে পিসি?
আমি জানি যে মেয়ের বাড়ি থেকে তত্ত্ব যায়, ছেলের বাড়ি থেকে তত্ত্ব আসে জানি না, খাট বিছানা এই প্রথম দেখলাম। আমি শোবো না। হ্যাঁ
এই দেখো ওর মামা সাজিয়েছে, দেখো welcome করবে এখন, হাম্পিকে welcome করবে।
হয়ে গেছে পাপা, আসো আসো আসো।
ধরো বাবুর খাবারটা একটু দিয়ে দাও আগে।
ওই যে
কি বলে মলি দেখছি দাঁড়া।
এইদিকে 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 ভিডিওটা করো।
এই যে তোকে একটু কল করো না।
আচ্ছা আসবে।
এসো না, একটু একটু ঘুমাই ঘুমাই। ও তো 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 ও তো তো তো
এই হাসি দিয়েছে, এইবার হাসি দিয়েছে, এইবার হাসি দিয়েছে,
এসেছে এসেছে।
এই শোনা, তোর ফোনটা নিয়ে এসে ভিডিওটা করতে পারতিস তো। ও তো আর লম্বাই কর, আরেই করছে, তুই লম্বাই কর।
এইবার হাসি দিয়েছে।
বরণ করো, দিলে বরণ করো।
ঘোরা ঘোরা ঘোরা, বোনকে আসতে
আর ওই তাপটা নিয়ে গায়ে এরকম করে ইয়ে করে
হ্যাঁ তাকাচ্ছে এবার, এইবার তাকাচ্ছে।
কিসে আসলো ওই তো গাড়ি
হ্যাঁ
এই তো বল না, ওই প্যালেন্টিংটা এ মামি গুলো দে, মামি নিয়ে ঢুকুক।
দেখতে চলো এত বড় একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বাবা আবার জুতো পরছে, আমরাই জুতো পরি নাই।
হ্যাঁ।
গোপন করতে বাকি আছে, বেনারসি পরো।
আবার সোনা দেখো জুতো পরেছে।
একে দিবি না কিন্তু, পুচকে দিবি না।
না, তিনটা আর বেশি দেয়নি। হ্যাঁ অল্প একটু রসটা
এই দেখ বেনারসিটা পরে
অন্নপ্রাশন হবে তারপর।
ও হ্যাঁ তাও
আলিসে মালিসে দিয়ে যাচ্ছে এমনি কাজে মন লাগে না।
ভুলে গেছিস? গোটা গোটা।
হ্যাঁ গরম না গরম না গরম না।
আমার কিন্তু আমার কিন্তু এটা তো হবে না, আমার এটা কিন্তু হবে না। এই দেখো আমার বেলা, দেখো আমার বেলা পুরোটা দাও।
নাতি এসেছে যে ডাকতে, আমি তো একটু বুঝতে পারিনি, কালকে বলবে ভিডিও
হুম,
আর বোঝা যাবে না।
চালাবো আমি। এই ইয়ে কর।
জল নাও।
আরে তুই কখন আসলি?
ওই দেখো ভাই এসে গেছে, ভাই।
এই দেখ, ভাই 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 ভাই, আমি এই যে এদের সাথে ঢুকলাম একসঙ্গে।
ভাইকে দেখে লজ্জা পাচ্ছে ভাই।
ঠিক টাইমে ঢুকেছি, সন্ধ্যা হওয়ার আগে।
চলো, কত সুন্দর করে welcome করছো মামা বাড়িতে ওকে।
হ্যাঁ
এই দেখো এখন জুতো পরেছি তো।
কিছুদিন আগে এক গোলাপ গাছের ডাল। হ্যাঁ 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 হয়েছে, তুই খাবি। আরে আগে
এ শোনা, মা বাড়িতে চলে এসেছে।
শোনো, মামা বাড়িতে আসলো ফার্স্ট টাইম, প্রথম welcome হলো মামা বাড়িতে হাম্পি, তাই তো? শোনা,
আমি আমি আমি
আমি আমি আমি
হামি হাম্পি না, হামি হামি, ও মামা ডাকে ওকে হামি।
এই
আগে মামার ঘরটাতে নিয়ে যাও।
চলো যাও, এটা মামার কাছে যাও, আগে মামার কাছে যাও।
হুম,
আমি বুঝতে পারবো মানে হাতে লাগবে না তো মা
বুঝতে পারবে
না না না, পারবে পারবে।
না, না লাগবে না। এই মামার কোলে যাও আগে।
হ্যাঁ,
এই
আমার বড়টাকে তো মামাই মানুষ করে দিচ্ছে, তখন ভাইয়ের চাকরি করতো না, কলেজে পড়তো তো, বড়টাকে মানুষ করতে, এখন ছোটটাকে কে মানুষ করবো? মামি মানুষ করবে এখন।
জুতো পরে এসেছিস কেন?
ওমা
পাখাটা চালিয়ে
মিষ্টিটা কোথায় আছে?
মা
গাড়িতে
না, লাইট ওটা না, ওখান থেকে ওখান থেকে অফ করা।
চলছে চলছে।
ওইটা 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 যে সুইচটা মেরেছিল ওটাই।
এটা
হ্যাঁ হ্যাঁ ওটাই। ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, ওই রিমোট থেকে করো।
তো এখান থেকে এখান থেকে।
হুম।
আমি সব আমার ভয় লাগে কিন্তু এত নরম হচ্ছে না। আমার একটু হালকা করে গম করে দাও তো। আমি হাতটা কি করে বের করবো?
বাবা
বন্ধ করুন না, গরম পড়বে।
আমি হাতটা কি করে বের করবো? নে, বার কর, বার বার কর।
এই।
ওরা ঘুমাচ্ছে
ঘুমানোর অবস্থায় ভিডিও করবো না।
না।
তো দেখো এখানে চলে চলে তো এসেছি, তোমরা দেখেছো কত সুন্দরভাবে আমার বাবুকে welcome করানো হয়েছে। আর এদিকে দেখো এখনো পর্যন্ত আমি ড্রেস শাড়ি মানে শাড়িটা ছাড়িনি, ছাড়বো। দিদির কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দিদি শাড়ি নাইটি পরে নিয়েছে। আর এদিকে কিন্তু এখনো আমি পরিনি, এবার কিন্তু আমি মানে ছাড়বো শাড়িটা। তো চলো, আর তোমাদেরকে যেটা বলা বলার ছিল যে বাবু আজকে দুটো গিফট পেয়েছে, দুটো না তিনটে গিফট। হ্যাঁ, সেটা হচ্ছে এই যে এই যে এই পায়ের মলটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে এটা কিন্তু আমার দিদি বাবুকে মুখ দেখে দিয়েছে, এই যে এটা। আর এটা এই যে এটা বাবুকে দেওয়া হয়েছে, ওর বাপি আজকে এনে দিয়েছে। যেহেতু দিদি পায়ের মলটা এনেছে, তো বলছে তাহলে যখন দিদি এনে নিয়েছে তাহলে চলো ওইটাও পায়ের মলটা পরিয়ে নিয়ে যাবে, তাহলে বাবুর হাতে চুড়িটাও নিয়ে আসি চলো। তো হাতে চুড়িটাই দেখো নিয়ে এসেছি, দেখেছো? হুম, তো চলো আর একটা গিফট হচ্ছে ও দাদুর তরফ থেকে, এত সুন্দরভাবে welcome করানো, গাড়ি সাজিয়ে একদম মানে নাতিকে নিয়ে এসছে, এটা খুব ভালো, এটা একটা গিফট। তো ওই তো দিয়ে দিল তো দিদি, হ্যাঁ। তো চলো, আর এদিকে এখন বাবুকে নিয়ে বাপি গেছে আমাদের ওপরে, ছাদের ওপরে, মানে লবিতে, ওখানে আমাদের যেহেতু ঠাকুর ঘর আছে ওখানে পুজো দিচ্ছে মা, ওখানে নিয়ে গেল বাবুকে। তো চলো বাবুকে এসে আগে খাওয়ানো হয়ে গেছে, এখন শাড়িটা ছেড়ে নিই, তারপরে আর একটা ভিডিও করবো। সেটা হচ্ছে আমার ভাই তো বাইরে থাকে, ও ছিল রাখির দিনকে ছিল না, তো ভাইয়ের জন্য একটা রাখি কেনা হয়েছে, কিনে রাখির দিনকেই কিনে আমি রেখে দিয়েছিলাম। তো এটা রাখিটা এখন ভাইকে পরানো হবে, কিন্তু ভাইকে পরাবো মিষ্টি নেই বাড়িতে, মিষ্টি কি করি দিদি, চিনির দানা খাওয়াবো, চিনির দানা খাওয়াবো। হ্যাঁ, তো চলো ভিডিওটা এখনকার মতন এখানেই, পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।